আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও একটি খামারের স্বাস্থ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝায়। আসলেও একটি খামারের স্বাস্থ্য ব্যবস্থাপনা বলতে বোঝায় ওই খামারে নিয়মিতভাবে টিকা বীজ বা ভ্যাকসিন প্রদান, কৃমিনাশক ঔষধ খাওয়ানো এবং অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসা করানোর উপর। আজকে আমরা একটি খামারের সফলতার জন্য কি কি টিকা বীজ প্রদান করতে হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। গবাদি পশুর টিকাদান কর্মসূচির মধ্যে ১ নাম্বার হলো তরকা, ২ নাম্বার হলো বাদলা, ৩ নাম্বার হলো গলা ফোলা এবং ৪ নাম্বার হলো খুরা। এই চারটি টিকা একটি খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তরকা রোগে টিকা প্রথম প্রয়োগের বয়স ১ বছর। আপনার বাছুর বা গরুর বয়স যখন ১ বছর হবে তখন এই টিকাটি দিতে হবে। এর মাত্রা হলো ১ মিলি করে দিতে হবে চামড়ার নিচে। প্রতিরোধকাল হলো ১ বছর, অর্থাৎ একবার দিলে ১ বছর পর্যন্ত এই তরকা রোগ মুক্ত হবে আপনার খামার। বাদলা রোগ, এই বাদলা রোগের টিকা প্রথম প্রয়োগের বয়স হলো ৬ মাস। এর মাত্রা হলো ৫ মিলি করে দিতে হবে চামড়ার নিচে। প্রতিরোধকাল হলো ৬ মাস। গলা ফোলা রোগ, এই গলা ফোলা রোগের টিকা দিতে হবে পশু যখন প্রাপ্তবয়স্ক হবে তখন ২ থেকে অথবা ২ মিলি থেকে ৬ মিলি পর্যন্ত এটি দিতে হবে চামড়ার নিচে। এর প্রতিরোধকাল হলো ১ বছর, অর্থাৎ একবার দিলে ১ বছর পর্যন্ত আপনার খামার গলা ফোলা থেকে নিরাপদ থাকবে। খুরা রোগ, খুরা রোগ প্রথম প্রয়োগের বয়স হলো ৬ মাস। এর মাত্রা হলো ৬ মিলি করে দিতে হবে চামড়ার নিচে এবং এর প্রতিরোধকাল হলো ৬ মাস। একবার দিলে ৬ মাস পর্যন্ত আপনার পশু খুরা রোগ থেকে মুক্ত থাকবে। এখন আমরা জেনে নেব তরকা, বাদলা, গলা ফোলা এবং খুরা রোগে আক্রান্ত পশুর লক্ষণগুলো। তরকা রোগের যে পশুগুলো আক্রান্ত হবে দেখবেন হঠাৎ পরেই খুব তাড়াতাড়ি পড়ে যাবে, সুস্থ পশু পড়ে যাবে দাঁড়ানো অবস্থায় এবং সে মারা যাবে। মুখ দিয়ে লালা ঝরবে, নাক দিয়ে লালা ঝরবে, মুখে দিয়ে দেখবেন মিউকাস আসবে, দুর্গন্ধ হবে এবং পায়খানার রাস্তা দিয়ে আলকাতার মতো আপনার পয়জন বের হবে। বাদলা, এটি এক এক এলাকায় এক একভাবে পরিচিত। মাংসপেশিতে রোগটা হয়, চাপ দিলে পচপচ শব্দ করে এবং মাংস পচে যায়। এভাবে পশু সারা শরীর আক্রান্ত হয়ে মারা যায়। গলা ফোলা, গলার নিচে অনেক ফুলে যায় একদম ফুটবলের মতো এবং পশু শ্বাসরুদ্ধ হয়ে শ্বাস বন্ধ হয়ে মারা যায়। খুরা রোগ আক্রান্ত পশুর মুখ দিয়ে লালা ঝরবে, তাপমাত্রা বেড়ে যাবে 105 থেকে 160 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এবং পশুর দুধ এবং মাংস উৎপাদন কমে যাবে, দুই পায়ের মাঝখানে অর্থাৎ দুই খুরের মাঝখানে ঘা হবে, সেখানে মাছি বসার কারণে কীট হবে, পোকা দেবে এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশু যদি গর্ভবতী হয় সেক্ষেত্রে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে, পড়ে যাবে, একসময় পশু বেশি অসুস্থ হলে মারা যেতে পারে। এই জন্য এগুলো টিকা আপনারা নিয়মিত একটি খামারের সুস্থতার জন্য দিয়ে নেবেন, অবহেলা করবেন না। খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। এই জন্য আপনারা একটি খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ প্রদান করবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, অসুস্থ হলে যথাযথভাবে আপনারা চিকিৎসা প্রদান করবেন। আর অবশ্যই আপনারা এই টিকাগুলো যেভাবে দিতে হবে অবশ্যই সুস্থ অবস্থায় দিতে হবে। অসুস্থ পশুকে কোনোভাবেই এই টিকাগুলো প্রদান করা যাবে না। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিতভাবে টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নিন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।